সারণী থেকে প্রচুরক নির্ণয়। সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হলে দেখতে হবে যে গণসংখ্যা সর্বাধিক কোন শ্রেণীতে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে গণসংখ্যা 25 সবচেয়ে বেশি আছে। তাহলে এই অঙ্কটি সমাধান করতে হলে লিখতে হবে উপাত্তে গণসংখ্যা সর্বাধিক 25 আছে 50/54 শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী হবে 55/54, কারণ যেটাতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে সেটাই হলো প্রচুরক শ্রেণী। অতএব প্রচুরক নির্ণয় করতে হলে প্রচুরকের সূত্রটি হলো L plus F1 by F1 plus F2 গুণ এইচ। এখানে এল সমান সমান হলো প্রচুরক শ্রেণীর নিম্নমান, আর F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যার থেকে গণসংখ্যা হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো 25, 25 থেকে 18 মাইনাস করতে হবে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা মাইনাস, 25 মাইনাস 18, 25 মাইনাস 18 লিখলে হবে 7, 7। এবং F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা মাইনাস করতে হবে, 25 মাইনাস 8, 25 মাইনাস 8 করলে থাকবে 17, 17। এবং এইচ হলো যে এখানে কত ব্যবধান, 40 থেকে 44 গুনতে হলে আমরা জানি 5, এটা 5 ব্যবধান, তাহলে হবে 5। এবার আমরা মানটা বসিয়ে দিই, এল সমান সমান হলো 50 প্লাস F1, F1 হলো 7, আবার F1 7 plus F2 হলো 17 গুণ এইচ হলো 5 ব্যবধান, 5 50 প্লাস 7 17 আর 7 5 7 35, 35 7 8 17 হলো 7 আর 17 হয় 24, 24। এবার 35, 35 ভাগ 14 করতে হলে 35 ভাগ 24, 35 ভাগ 24 সমান সমান আসে 50 প্লাস 1.458, 1.458। তাহলে 50 যোগ করে দেই, সমান সমান 50 প্লাস 1.458, 1.458, তাহলে আসে 51.458।
অতএব নির্ণয় প্রচুরক 51.458। এভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।